আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছে। আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম টার্কি মুরগির বাচ্চাগুলো। এগুলোর বয়স পঁয়তাল্লিশ দিন বয়সের বাচ্চাগুলোর। এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন তিরিশ দিন পর থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত বাচ্চাগুলো বেশিরভাগ পাবেন। অরিজিনাল টার্কি মুরগির বাচ্চা, অরিজিনাল আমেরিকান হাইব্রিড টার্কি মুরগির বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিন, অথবা আপনারা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে আমাদের এই খামার থেকে নিতে পারবেন। আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বাসে উঠবেন, খুলনা জিরো পয়েন্টে নামবেন, তারপর আমাদের এই খামারে এসে বাচ্চাগুলো আপনি বাছাই করে নিতে পারবেন। এই যে আমি আপনাদেরকে এই বাচ্চাগুলো দেখাচ্ছি, এই বাচ্চাগুলো এখন নিতে আসছে যশোর থেকে দুই ছোট ভাই, তারা মাদ্রাসার স্টুডেন্ট, পাশাপাশি উদ্যোক্তা হতে চায়, তাই এই বাচ্চাগুলো দেখে পছন্দ হয়েছে, এখন আমাদের এই খামারে আসছে নিতে। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বাকি বাচ্চাগুলো, এবং আমি ভিডিও দেখাচ্ছি তাদেরকে, বাচ্চাগুলো বেছে বেছে ধরে দিচ্ছি। তারা বলছে আমরা কালো বাচ্চাগুলো নেবো, আমাদের কাছে সাদা আছে, খয়ে আছে, চার পাঁচটা কালার আছে টার্কি মুরগির।
জি, জি।
এই টার্কি মুরগি আপনার সাধারণত আপনি ফিডের পাশাপাশি সবজি খাওয়াতে পারবেন, এবং আপনারা যত্ন সহকারে যদি পালেন আপনার এক বছরের ভিতরে বারো তেরো কেজি ওজন চলে আসবে।
জি, আপনারটা দিস.
আপনি চাইলে আরও বেশি ওয়েট করতে পারবেন। আর ডিমের জন্য করলে তো ওয়েট একটু কম করবেন, তাহলে ডিম বেশি পারবে। জি দেখুন অরিজিনাল টার্কি মুরগির বাচ্চাগুলো, আমাদের এখানে বিভিন্ন কালারেরই কিন্তু টার্কি মুরগির বাচ্চাগুলো আছে।
আটটা তো লাগবে না।
আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা ডাইরেক্ট আমাদের এখানে এসে নেবেন, তাহলে আপনাদেরকে অনেক টিপস দিয়ে দেবো, আপনার ওই বই মোতাবেক চললে আপনার ফার্মিং করতে সুবিধা হবে। আর এছাড়া আমাদের ফার্মিং কোর্সের যে বই আছে, এই বইটাও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে বইটি নিয়ে সংগ্রহ করতে পারবেন, পিডিএফ ফাইল। জি দেখুন এই যে টার্কি মুরগির এই বাচ্চাগুলো এখন পাঁচশো গ্রামের উপরে ওজন হয়ে গেছে।
তাহলে একটা বাক্স দেন,
আপনারা কিন্তু চাইলে আপনারা এর চেয়ে কম ওজনের বাচ্চাও আমাদের কাছ থেকে পাবেন।
কাঠের বাক্স, ইসের বাক্স দেন, কাগজের।
বিশেষ করে আপনার তিনশো সাড়ে তিনশো গ্রাম থেকেই আমরা বিক্রি করে থাকি, তাহলে আপনার বহনযোগ্য সুবিধা হবে। আপনারা টার্কি মুরগির পাশাপাশি আমাদের কাছে সিল্কি পাবেন, ব্রাহ্মা পাবেন, তিতির মুরগি পাবেন, সেপারাইট পাবেন, কেদারনাথ পাবেন। আমাদের কাছে ফেন্সি মুরগির আইটেম প্রায় আট দশটা আইটেম পাবেন। আর এমনি মুরগির বাচ্চা তো সব ধরনের মুরগির বাচ্চা আমাদের আছে, হাঁসের বাচ্চা আছে, আমাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার নিজেদের হ্যাচারি আছে।
তাহলে বাক্স নেন আপনি দুই পিস।
আপনারা চাইলে আমাদের হ্যাচারি দেখেও মাল নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
জি, জি। জি, আপনারটা দিস.